আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তুলসী পাতার উপকারিতার কথা আমরা সবাই জানি। তুলসী পাতা খেলে অনেক জটিল রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। শুধু তাই নয়, তুলসী পাতা রূপচর্চা ব্যবহৃত হয়। আপনি জানেন কি এত উপকারী তুলসী পাতা খেলে কারো কারো মৃত্যু পর্যন্ত হতে পারে? হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজ আমরা এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো যা আপনার এবং আপনাদের পরিবারের জন্য খুব উপকারী। আর অজানা এসব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে বলছি তুলসী পাতার উপকারিতা। ওষুধ হিসেবে তুলসী পাতার ব্যবহার বেশ পুরনো। এই পাতায় আছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট উপাদান। এগুলো মারাত্মক সব রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ ইত্যাদির বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে। এটি নানা গুণ অনন্য বলে হাজার বছর ধরে যোগ আছে ওষুধের তালিকায়। ঠান্ডা লাগলে অর্থাৎ সর্দি কাশি হলে তুলসী পাতা খাওয়া হয় ওষুধ হিসেবে। সর্দি ও কাশি সারাতে এটি খুবই দ্রুত কাজ করে। কারো বুকে কফ বসে গেলে তাকে প্রতিদিন সকালে তুলসী পাতা, আদা ও চা পাতা ভালোভাবে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে খেতে দিন, এতে দ্রুতই উপশম মিলবে। গলা ব্যথার সমস্যায় ভুগলে আস্থা রাখুন তুলসী পাতায়, কারণ এই সমস্যা দূর করতে তুলসী পাতার জুড়ি মেরা ভার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে তুলসী পাতা। অ্যাজমা ও ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি মোকাবেলা কাজ করে এই পাতা। জ্বর সারাতে তুলসী পাতা সমান উপকারী। তুলসী পাতা ও এলাচ পানিতে ফুটিয়ে সেই পানি পান করলে খুব সহজেই বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ক্ষতস্থানে তুলসী পাতা বেটে লাগালে তা দ্রুত শুকায়। তুলসী পাতা খেলে তা রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুটোই রোধ করে, তাই খুব সহজে ওজন নিয়ন্ত্রণে রাখা যায়। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে তুলসী পাতা দিয়ে তৈরি দুশো পঞ্চাশ মিলিগ্রামের একটা ক্যাপসুল প্রতিদিন খাওয়ার ফলে ওবেসিটি ও লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণ করা যায়। তুলসী পাতা উপকারী, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়া বা না খাওয়াই উত্তম। চলুন জেনে নেওয়া যায় কোন কোন ক্ষেত্রে তুলসী পাতা এড়িয়ে চলবেন। গর্ভাবস্থায় বা স্তন্য পান করানোর সময় সামান্য তুলসী পাতা খেলে তা ক্ষতিকর নয়, তবে অতিরিক্ত তুলসী পাতা খেলে এ সময় নানা রকম জটিলতা দেখা দিতে পারে। তাই এই সময়গুলোতে তুলসী পাতা এড়িয়ে চলে উত্তম। এই অতিরিক্ত তুলসী পাতা খেলে তার নারীর ক্ষেত্রে হতে পারে বন্ধ্যাত্বের কারণ, তাই পরিমিত গ্রহণ করুন। তুলসী পাতা অতিরিক্ত খেলে তার শরীরে রক্তের প্রবাহ বাড়িয়ে দিতে পারে, ফলে শরীরের স্বাভাবিক রক্ত জমাট হওয়ার প্রবণতা নষ্ট হয়ে যায়। এই কারণে দেখা দিতে পারে অতিরিক্ত রক্তপাতের সমস্যা। যে কোনো সার্জারির দুই সপ্তাহ আগে থেকে তুলসী পাতা খাওয়া বন্ধ রাখুন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে যারা নিয়মিত ব্যথা কমানোর ওষুধ খান তারা যদি নিয়মিত তুলসী পাতা রস গ্রহণ করেন তবে তা লিভার তথা যকৃতের ক্ষতি হতে পারে, কারণ এ দুটোই ব্যথানাশক হিসেবে কাজ করে। তাই তুলসী পাতা খাওয়ার আগে সাবধান হন। তুলসী পাতা উপকারী, তবে তা সবার জন্য নয়। জেনে বুঝে তারপর তুলসী পাতা গ্রহণ করুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।